ভিতরে যখন সমুদ্র বড় হয়ে যায়, জবান বন্ধ হয়ে যায়। জবান আল্লাহ সচেতনতা দান করে, তখন ব্যক্তির মধ্যে খাস একটা ভয় চলে আসে। তারা তাদেরকে যারা বেইজ্জত করে তাদেরকে বদদোয়া করতে পর্যন্ত ভয় করে। কেন? কাশ আল্লাহ না নারাজ হয়ে যায়, কাশ আল্লাহ না নারাজ হয়ে যায়। হযরতে জুনায়েদ বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, কেউ বলেছেন হাতেম আল আসাম, কোন একটা সফরে নৌকা করে আসতেছে, কিছু ছেলে পুলে হয় না স্থানে স্থানীয় পান্ডা ছেলে মদ খেয়ে খেয়ে নাচানাচি করছে। হঠাৎ করে এসে ওনার গায়ে পেশাব করে দিয়েছে। মদখোর অবস্থায় খবর থাকে না। এখন ওনার মুরিদিন যারা আছে তারা তো মানে রেগে তেলে বেগুনে হয় না, হুজুর বদদুয়া করে। হুজুর বদদুয়া করার জন্য হাত তুলে বলতেছে, আল্লাহ এই ছেলেগুলোকে আপনি এখন যে আনন্দের মধ্যে রেখেছেন, আল্লাহ তাদেরকে জান্নাতের মধ্যে একই আনন্দ দান, পরকালেও তাদেরকে একই আনন্দ দান। আমি আপনিও চিন্তা করতে পারেন, তারা এত হজম শক্তি তাদের আসে কেন? হজম শক্তি কেন আসে? তো ভিতর যখন অনেক গভীর করে দেন আল্লাহ, গভীরতার সাথে সাথে তাদের জবানের মধ্যে আল্লাহ তালা লাগিয়ে দেন। কেন? কারণ আমার আল্লাহ জানেন যাদের ভিতরে গভীরতা আছে তারা যদি কারো বিরুদ্ধে জবান ছাড়ে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠবে। আমার আল্লাহ সেই জন্য হজম শক্তি দান করে। আমার নবীকেও বলেছেন, হাবিব ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলবি লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর। হাবিব, এটা তো আল্লাহর দয়া আপনার উপর। আপনি অনেক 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 ভদ্র, নম্র, একেবারে সফট। আপনি যদি কঠিন মেজাজের, রুক্ষ মেজাজের, হুঙ্কারী মেজাজের হতেন তো মানুষ তো আপনার ত্রিসীমানার মধ্যে আসতো। মানুষ কি করে যেত? ছড়িয়ে ছিটিয়ে যেত, আপনার আশেপাশে আসতো না। ফাআফু আনহুম। হাবিব, মানুষ যখন আপনার সাথে কথাবার্তা বলবে, সে তো আপনার মতো করে আপনার সাথে কথা বলবে না, কারণ প্রত্যেকের একটা শিক্ষা আছে, পরিবার আছে, বন্ধু বান্ধব আছে, তার একটা সঙ্গ আছে। সে তো আপনার মতো করে আপনার সাথে কথা বলতে পারবে না। আপনি তো আপনি বেমেসাল, আমি তো আপনার মতো করে কাউকে বানাই নাই। সুতরাং হাবিব, যেই আপনার সাথে যেটা বলুক, সে ক্ষমা চাক আর না চাক, আপনি মনে কষ্ট আনিয়েন না। আগ থেকে ক্ষমা, আগ থেকে ক্ষমা চাইতে হবে না। ফাআফু আনহুম, হাবিব ইগনোর করেন, অ্যাভয়েড করেন, শুনিয়ে নি না, মাফ যাই করো। হাবিব, শুধু মাফ করে দিলে তো হবে না, আমিও মাফ করতে হবে না। আমি মাফ করব যদি আপনি তাদের জন্য মাফ চান। যদি মাফ না চান, আমি তো তাদেরকে মাফ করব না।
ওয়াস্তাগফির লাহুম, তাদেরকে ক্ষমা করেন এবং আমার দরবারে তাদের জন্য ক্ষমা প্রার্থনা করেন। বুঝতে পেরেছেন? কিন্তু এক জায়গায় আমার আল্লাহ বলেছেন, হাবিব আপনি ক্ষমা চাইলেও আমি ক্ষমা করব না। কারা? যখন আপনি শানের রিসালাতে বেয়াদবি করে ফেলবেন, এক চুল পরিমাণও যদি বেয়াদবি হয়, আমার নবীকে আল্লাহ বলছেন হাবিব সত্তর বারও যদি ক্ষমা চান এখন আর ক্ষমা নাই। কেন? কারণ আপনার শানে বেয়াদবি হয়ে গেছে, আপনার শানে বেয়াদবি হয়ে গেছে। ইতোমধ্যে আমি যদি বেয়াদবকে ক্ষমা করে দেই, শয়তান আমার দরবারে এসে দাঁড়াবে যে আপনি তারে ক্ষমা করলে আমাকে ক্ষমা করবেন না। শয়তানের সমস্যা তৌহিদের মধ্যে ছিল না, সে তো তৌহিদবাদী, সে তো জানে আল্লাহর একত্ব, আল্লাহর মহানত্ব, আল্লাহর বিশালত্ব, সবকিছু সে জানে। তার সমস্যা তৌহিদের না, তার সমস্যা হচ্ছে রিসালাতের, নবুয়তের। এটাকে বলে তানকিসে নবুওয়া। সে নবুয়তকে অস্বীকার করে না, আন্ডার এস্টিমেট করেছে। কি করেছে? আন্ডার এস্টিমেট করেছে। এক ভদ্রলোক আমাকে বলতেছেন, না এটা আল্লাহর আদেশ অমান্য করেছে, তো অনেক অনেক করে আদেশ মান্য করে করাই দিতে লাগবে। এলে হইলে তো ওনারা ব্যাকিং বাদ দিও, এই আল্লাহ আরে বড় শয়তান বানায়, কারণ আমি তো আমাকে চিনি, জাহের বাতেনে আমি কি রকম। আমরা যেই পরিমাণ আল্লাহর আদেশ অমান্য করি, নামাজ পড়তে বলেছে নামাজ পড়ি না, মানুষকে সহযোগিতা করতে বলেছে করি না, মানুষের সাথে বেয়াদবি করি, অশ্লীলতা, আরো কত অরাজকতা, কিন্তু আমাদেরকে কি রজিম বলা হয়েছে? রজিম বলা হয়। শয়তান শুধু উসজুদু লি আদম লা আসজুদ, আদমকে সিজদা করো করব না, এই করো করব নার মধ্যে শয়তান ফা ইন্নাকা রাজিম, বের হও বের হও। বুঝতে পেরেছেন? এই জন্য এক জায়গা শানে রিসালাতের মধ্যে বেয়াদবি হওয়া ছাড়া আমার আল্লাহ বাকিগুলা ক্ষমা করে। আস্তাগফারতা লাহুম আম লাম তাস্তাগফির লাহুম লা ইয়াগফিরাল্লাহু লাহুম। আপনি ক্ষমা চান আর ক্ষমা না চান, আমি অবশ্যই তাদেরকে ক্ষমা করব না। কখন? যখন শানে রিসালাতের মধ্যে বেয়াদবি হয়, অহংকার দেখান যখন বারেগাহে রিসালাতের মধ্যে। কি রকম? ওয়াইজা কিলা লাহুম তাআলাউ ইস্তাগফির লাকুম রাসূলুল্লাহ। যখন এই যখন এদেরকে বলা হয় যে আল্লাহ রাসূলের দরবারে আসে, আল্লাহ রাসূল আপনাদের জন্য ক্ষমা চাইবে, তখন লাউওয়াউ রুউসাহুম, মাথারে ঝাঁকুনি মেরে বলে যে আবার রাসূলের দরবারে যেতে হবে। বুঝতে পেরেছেন? এটা বলার পরে আমার আল্লাহ বলছেন সাওয়া সাওয়া, আমি বরাবর, মাফ চান আর না চান আমি ক্ষমা করছি না। কিন্তু এখানে বলছে আপনি ক্ষমা করে দেন, আল্লাহর দরবারে ক্ষমাও চান। আমি মূল মেসেজ যেটা আপনাদেরকে দিতে চাচ্ছি, মাওলাই করিম যাকে যত বেশি গভীর করে সে তত বেশি চুপ হয়ে যায়।
তত বেশি তাকে আল্লাহ হিকমত দান করে। সেই বুঝে কোন জায়গায় কোন কথা কোন সময় বলতে হবে উনি বুঝে, এবং ওনার মাধ্যমে ওই আল্লাহওয়ালার মাধ্যমে যেই খেদমত হয়ে যাবে সেটা লাখো আলেমের মাধ্যমে হবে, একজনের মাধ্যমে যেটা হয়ে যাবে। আপনারা আপনাদের সম্মুখে আল্লামা হাশমি সাহেব হুজুরের মাধ্যমে এক ব্যক্তির মাধ্যমে যেটা হয়েছে সম্ভব? আমাদের মতো হাজার কোটি একসাথে হয়ে গেলে সম্ভব হবে না। হুজুর আল্লামা জালালউদ্দিন আল কাদেরী, উবাইদুল হক নাঈমি, আল্লামা আমাদের গাজালি জামান মুসলিউদ্দিন সাহেব হুজুর সহ, হাশমি সাহেব হুজুর সহ, হযরত আবেদ শাহ মুজাদ্দিদি সহ, এই ধরনের সমস্ত উলামায়ে কেরাম যে খেদমত করেছেন, আমাদের লাখো কোটি ব্যক্তির মাধ্যমে এটা আঞ্জাম দেওয়া সম্ভব। তো আমরা বলতে চাচ্ছিলাম আপনাদেরকে, যাকে যত গভীরতা দান করে উনি অত চুপ হয়ে যান, উনি অত চুপ হয়ে যান। আর ওই যে তাজকিয়ার কথা বলছি, মুরাকাবার কথা, আল্লাহ আমাদেরকে মনিটর করে। তো আল্লাহ যখন দেখেন বান্দা নিজেকে নিজে মনিটর করে, মুরাকাবা, আল্লাহ রকিব, বান্দাও রকিব, বান্দা নিজেকে মনিটর করছে, আল্লাহ নিজে। আমার হযরত আলী বলছেন, আল্লাহ হিসাব চাওয়ার আগে নিজের হিসাব নিজে করো প্রত্যেক দিন, পাশ হবে কি হবে। এটা আউলিয়ায়ে কেরামের তালিমাত, আউলিয়ায়ে কেরামের তালিমাত। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে একই কথা আমাদেরকে শিখিয়েছেন, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, আমরা যেন আমাদের হিসাব আমরা করি আল্লাহ হিসাব করার আগে। আমি এই কথাগুলো আপনাদেরকে কেন বলছি? ইউথ বিশেষ করে বিশেষ করে আমরা এখন চুপচাপ অথবা আজকে ঘরের মধ্যে গিয়ে দুই তিনটা প্রশ্ন আমরা নিজেরা নিজেদেরকে করব।